স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
কোনো রকম উঠে দাঁড়ালো অপরূপা। হাত পরিষ্কার করতে করতে উপরোক্ত কথাগুলো বলল, কিন্তু তাতেও ইফতির কোনো হেলদোল হলো না। সে নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। মাঝি তাদের আবারও তাড়া দিল নৌকা থেকে নামতে।
বাপজান, নাইমা যাওগা, আমার আবার হাটে যাইতে হইব, সদাই করা লাগব।
ইফতি মাঝিকে ফেরি ভাড়া দিয়ে দিল, তারপর ছোট ছেলেটির কাছে গিয়ে দাঁড়ালো। একটা একশো টাকার নোট বের করে ছেলেটাকে দিয়ে দিল। তারপর শাপলাগুলোর দিকে তাকিয়ে বলল,
এখান থেকে আমাকে সব থেকে বড় ফুলটা দিয়ে দাও, বাকিগুলো লাগবে না, একটা হলেই হবে।
ছেলেটা হাঁ করে তাকিয়ে আছে ইফতির মুখের দিকে। রোবটের মতো করে একটা ফুল এগিয়ে দিল তার দিকে। ইফতিও মুখে কিছু না বলে মুচকি হেসে ফুলটা নিয়ে নিল, তারপর নিচে নেমে গেল। অপরূপা আরো আগেই নেমে পড়েছে। ঘাটের ঠান্ডা পানি দিয়ে হাত পা ধুয়ে নিচ্ছে। এই গ্রামটি স্বপ্নপুর গ্রামের বিপরীতে অবস্থিত। মধুপুর গ্রাম নামেই চেনে সকলে। এই এলাকায় খাঁটি মধুর ফার্ম আছে অনেকগুলো, সে কারণেই মূলত মধুপুর নামে এই গ্রামটির নামকরণ করা হয়েছে। তাছাড়াও এই গ্রামের আরেকটা বিশেষত্ব আছে, অনেক পুরনো একটা মন্দির আছে এই গ্রামে। যদিও সেথায় পূজা অর্চনা করা হয় না এখন, বন্ধ পড়ে আছে। এই মন্দিরটি দেখার জন্যই এই গ্রামে আসা। আকাশের মেঘ কেটে গেছে, দিনের আলো দৃশ্যমান, তবে এখনও চারপাশ থেকে শীতল হাওয়া বইছে। পরন্ত বিকালেও নদীর পাড়ে অনেক লোকের সমাগম। এই গ্রামে আবার ঘনবসতি, হিন্দু মুসলিম দুই ধর্মের লোকই বাস করে এখানে। তবে তথ্য প্রযুক্তির যুগেও এই গ্রামটি কুসংস্কারে ভরপুর। কুসংস্কারকে মনে পোষণ করে এই গ্রামের লোকেরা অনেক ধরনের উৎসব অনুষ্ঠান পালন করে থাকে। শীতকালে এসবের ব্যাপক প্রচলন রয়েছে। তানজিলের মুখে শুনেছে আজ সন্ধ্যাবেলায় নাকি ওই পুরনো মন্দির প্রাঙ্গণে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রতিবারই করা হয় এই অনুষ্ঠানটি। আশেপাশের গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিবর্গরা আমন্ত্রিত থাকে এই অনুষ্ঠানে।
হেই, জলে হাত দিয়ে কি এত ভাবছো তুমি? সামনে এগোবে না।
দেখুন, শুধু মন্দিরটা ঘুরেই আবার বাড়ি চলে যাব, ঠিক আছে? আজকে এই গ্রামে একটা বড় অনুষ্ঠান আছে। অনুষ্ঠানের নামটা ঠিক মনে পড়ছে না, তবে পৃথিবীর সব উদ্ভট রীতিনীতি আছে, সব পালন করা হয় এই অনুষ্ঠানে। ওদের চক্করে পড়লে আর উপায় নেই। আজকে আর বাড়ি ফিরতেই হবে না। ভাইয়াকেও বলে আসিনি, চিন্তা করছে হয়তো।
ঘাড় কাত করে সম্মতি জানালো ইফতি। তবে তার দৃষ্টি হাতে রাখা শাপলাটার দিকে। এটা তো সে অপরূপার জন্যই কিনেছে, তবে এখন দেওয়ার সাহস পাচ্ছে না। যদি আবার উল্টোপাল্টা কিছু বলে দেয় তাহলে বেশ বিব্রত হতে হবে তাকে। এই মেয়ের মুখে লাগাম নেই, যা তা বলে দিতে পারে যে কোনো মুহূর্তে। তাই ফুলটাকে নিজের কাছেই রেখে দিল। অযথা রিস্ক নিয়ে লাভ নেই, পরে সময় সুযোগ বুঝে দিলে দেবে, না হলে নিজের কাছেই রেখে দেবে।
আর কিছু না ভেবে অপরূপাকে নিয়ে পা বাড়ালো ওই ঐতিহ্যবাহী মন্দিরের দিকে। অপরদিকে অপরূপাকে বেশ চিন্তিত দেখাচ্ছে। একা একটা ছেলের সাথে এভাবে নিজ গ্রাম ছেড়ে অন্য গ্রামে বেড়াতে আসাটা তার কাছে মোটেও স্বস্তিকর নয়। যতই পরিচিত হোক ইফতি, তবুও মন কেমন কুগাইছে। অজানা আশঙ্কায় বুক ধরফর করছে। মন চাইছে এখনই এখান থেকে এক ছুট লাগাতে, কিন্তু তাও সম্ভব না। সেও এসব অযাচিত চিন্তা ভাবনা বাদ দিয়ে ইফতির সাথে পা বাড়ালো। তৎকালীন সময়ে এখানকার এক সম্ভ্রান্ত হিন্দু রাজা জয়দেব পাল এই মন্দিরটি স্থাপন করেছিলেন, তাই তার নামেই এই নামকরণ করা হয়েছে। মোটামুটি অনেকটা জায়গা নিয়েই এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। কালের আবর্তনে এই বিশাল মন্দির প্রাঙ্গণ আজ জঙ্গলাকীর্ণ। পরিচর্যার অভাবে ইট পাথর দ্বারা নির্মিত এই মন্দিরটি এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মন্দিরটির নড়বড়ে প্রবেশদ্বারের ঠিক উপরটাতেই ঝুলছে একটি বিশাল আকার ঘণ্টা। ঘণ্টাটিও ময়লার স্তূপ এবং মাকড়সার জাল দিয়ে আবৃত। দেখেই বোঝা যাচ্ছে অনেকদিন যাবৎ হাত লাগানো হয় না এটাতে। মন্দিরটির দুই প্রান্তে প্রকাণ্ড দুটি বটবৃক্ষ রয়েছে, তার গায়ে বাঁধা রয়েছে অসংখ্য লাল ও হলুদ রঙের সুতো। এত ঘন গাছগাছালির লতা পাতা ভেদ করে এই জায়গাটিতে দিনের আলো প্রবেশ করায় দুষ্কর মনে হলো ইফতির কাছে। কেমন গা ছমছম করা ভুতুড়ে পরিবেশ। লোকালয় হয়েও অদ্ভুত এই জায়গাটি। মানুষজনের যাতায়াত খুব কম, কেউ আসে না বললেই চলে। এতক্ষণ সবকিছুই বেশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল ইফতি। ফাঁকে ফাঁকে দু একটা ফটোশ্যুট করতেও ভুলছে না। এই মন্দিরটি বেশ চমকপ্রদ। রংচটা জীর্ণশীর্ণ মন্দিরটিরও একটা নিজস্ব সৌন্দর্য রয়েছে যা আকর্ষিত। তাই আর একটু এগিয়ে গিয়ে একদম প্রবেশদ্বারের সম্মুখে দাঁড়ালো। হাতটা সামান্য উঁচু করে ঘন্টাটাতে রাখতেই প্রকট আওয়াজে টং টং করে বেজে উঠল সেটা। গাছের ডালে বসে ঝিমুতে থাকা প্রত্যেকটা ছোট বড় পাখি ভীত হয়ে ডানা ঝাপটালো আকাশ পানে, যার ফলে নড়ে উঠল গাছের সবগুলো পাতা, কেঁপে উঠল অপরূপা। ইফতির থেকে সে বেশ খানিকটা দূরে ছিল। ঘন্টার আওয়াজে ভীত হয়ে এগিয়ে গেল ইফতির কাছে। এক প্রকার গা ঘেঁষে দাঁড়িয়ে পড়ল। মনে মনে কিছুটা বিরক্তও হলো। মন্দির দেখতে এসেছে ভালো কথা, তাই বলে ঘন্টা বাজাতে হবে কেন? এসব ভেবেই কপাল কুঁচকে তাকালো ইফতির দিকে। সে খুব মনোযোগ সহকারে মন্দিরের দ্বারগুলোকে পর্যবেক্ষণ করছে, যেন বিশেষ কিছু সে আবিষ্কার করতে চলেছে এই ধারের মধ্যে। ফের বিরক্ত হলো অপরূপা। তার কাছে এই মুহূর্তে ইফতিকে একজন গোয়েন্দা বিভাগের সদস্য মনে হচ্ছে, যে কিনা এখানে ঘুরতে নয় বরং জরুরি কেসের ইনভেস্টিগেশনে এসেছে।
এভাবে চোরের মতো মন্দিরের ভেতর উকি ঝুঁকি দিচ্ছেন কেন? আমরা এখানে ঘুরতে এসেছি, চুরি করতে নয়।
একটু থেমে আবার বলল,
দেখুন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার ফেরা উচিত আমাদের। অনেকক্ষণ এই ভুতুড়ে মন্দিরে থাকা হয়েছে, এবার বাড়ি চলুন প্লিজ। আমি ভাইয়াকে বলে আসিনি, ও চিন্তা করবে অনেক।
অপরূপা কথা শুনল ঠিকই ইফতির, তবে তার মাঝে বিশেষ কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা গেল না। সে দরজার নিচে পড়ে থাকা কিছু সাদা পাউডার জাতীয় বস্তু হাতে তুলে নিল। কিছুক্ষণ ভ্রু কুঁচকে তাকিয়ে রইল সেটার দিকে। তারপর নাকের কাছে একটু গন্ধ শুকল, সাথে সাথেই তড়িৎ গতিতে হাত ছিটকে ফেলে দিল পাউডারগুলো। অকল্পনীয় চমকে অস্ফুট স্বরে বলল,
ও মাই গড, ড্রাগস!
ইফতির অস্ফুট স্বরে বলা কথাটা স্পষ্ট শুনতে পেল পাশে দাঁড়িয়ে থাকা অপরূপা। সে বিস্মিত হতবিহবলিত হলো। একইভাবে বলল,
হোয়াট? আপনার মাথা খারাপ হয়ে গেছে? এখানে ড্রাগস কোথা থেকে আসবে?
ইফতি রোবটের ন্যায় মাথা ঝাঁকিয়ে বুঝালো সে মিথ্যা বলছে না, এটা সত্যি ড্রাগস। কিন্তু এই অজপাড়া গায়ে এরকম এক্সপেন্সিভ ড্রাগস কোথা থেকে আসবে সেটাই বুঝতে পারল না। তবে কি এই ভুতুড়ে মন্দিরের পিছনে লুকিয়ে আছে কোনো মাদকদ্রব্য বিক্রির গোপন চক্র? অসম্ভবের কিছুই নেই। এই জায়গাটি একদম জনমানবহীন, লোকের আনাগোনাও নেই, তাই অনায়াসেই এখানে লোকচক্ষুর আড়ালে সকল অসাধু ব্যবসা কিংবা চোরা কারবার সম্পাদন করা যাবে। কিছুটা চিন্তিত হয়ে ইফতি বলল,
আমার মনে হচ্ছে এখান থেকে ড্রাগস সাপ্লাই করা হয়। আশেপাশেই হয়তো পেডলারের আস্তানা রয়েছে।
কথা শেষ হওয়ার সাথে সাথেই তাদের দিকে কয়েকজোড়া পা এগিয়ে আসার শব্দ পেল ইফতি। অপরূপাও সতর্ক হয়ে কান খাড়া করল। প্রত্যেকটা কদমই যেন খুব সতর্কতার সহিত ফেলা হচ্ছে, যেন কেউ টের না পায় তাদের উপস্থিতি। শুকনো পাতার মর্মর ধ্বনি তুলে যখন খুব কাছে লোকগুলোর অবস্থান টের পেল, ঠিক তক্ষুনি ইফতি অপরূপাকে নিয়ে মন্দিরের পিছন দিকটায় লুকিয়ে পড়ল। হুট করে হাত ধরে টেনে নেওয়াতে হকচকে গেল অপরূপা। মুখ খুলে কিছু বলতে যাবে তার আগেই ইফতি বাম হাত দিয়ে চেপে ধরল তার মুখ। মুখ থেকে সসূচক শব্দ তুলে ফিসফিস করে বলল,
চুপ করে থাকো প্লিজ, সামনে তাকিয়ে দেখো, এদিকে কেউ আসছে।
এতক্ষণের দিনের আলো ফুরিয়ে এসেছে, চারিদিক অন্ধকার চাদরে মুড়ে গিয়েছে। বিকেলের রক্তিম সূর্যটাও মুচকি হেসে হেলে পড়েছে পশ্চিম আকাশে। ইফতি এক হাত দিয়ে অপরূপার বাম বাহু, আর এক হাত দিয়ে মুখ চেপে রেখেছে, যার কারণে তার বুকের সাথে অপরূপার পিঠটা লেপ্টে আছে। এক অদ্ভুত অজ্ঞাত অনুভূতি সৃষ্টি হলো অপরূপার তনুমনে। দূর থেকে যতটুকু লম্বা চওড়া দেখতে লাগে ইফতিকে, তার থেকেও বেশি লম্বা লাগছে এখন অপরূপার পাশে। নিচের দিকে ঝুঁকে থাকার কারণে ইফতির প্রত্যেকটা উষ্ণ নিঃশ্বাস অপরূপার কাঁধে এসে ঠিকরে পড়ছে। শিরশির করে উঠল পা থেকে মাথা অবধি। বক্ষস্থলের অভ্যন্তরে লুকায়িত হৃৎপিণ্ডটাও যেন ছন্দাকারে দ্রিম দ্রিম শব্দ করে অনর্গল পিটে চলছে। এই বুঝি বের হয়ে হাতে এসে পড়বে। আচ্ছা, এই শব্দ কি ইফতির কানেও পৌঁছে যাবে? অপরূপার ধ্যান ভাঙল ইফতির বিস্মিত কণ্ঠস্বর শুনে।
ও মাই গড, এরা এত ভয়ানক অস্ত্র নিয়ে কাদেরকে ধাওয়া করছে?
ইফতির কথা মতো সামনে তাকালো অপরূপা। দুজন মধ্যবয়স্ক পুরুষ এবং তিনজন যুবক ছেলে হাতে ছুরি চাপাতির মতো ভয়ানক অস্ত্র নিয়ে এদিক ওদিক তাকাচ্ছে, যেন কিছু খোঁজার প্রয়াস চালাচ্ছে, কিন্তু তারা ব্যর্থ। কাঙ্ক্ষিত জিনিসটি তাদের নজরে পড়ছে না। তাই তাদের মাঝেই একটি ছেলে বিরক্ত হয়ে মুখ থেকে একটি অপ্রীতিকর কথা বলে দিল।
এখনো কোনো কাকপক্ষী ও আইতো না, দিনের বেলায় আয়ে না ভূতের ডরে, আর অহন এই ভর সন্ধ্যায় নাহি কেউ আইতে যাইব। এই সুমইন্যার মাথা নষ্ট, শালা অযথাই সময় নষ্ট করাইল।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
Suman নামের ছেলেটি মাথা চুলকাতে চুলকাতে আশেপাশে তাকালো, কাউকেই নজরে পড়ল না। কিন্তু সেই স্পষ্ট শুনেছে ঘন্টার আওয়াজ, এমনকি কিছু অস্পষ্ট কথাও তার কানে এসেছে। তাই তো দৌড়ে গিয়ে সবাইকে খবর দিল, কিন্তু এখানে তো কেউ নেই, এত তাড়াতাড়ি গেল কোথায়? কোন রকম আমতা আমতা করে বলল। মধ্যবয়স্ক একটি লোক চেতে গেল সুমনের কথা শুনে, দাঁত খিচিয়ে বলল,
খানকির পুত, বাপ ধরছ আমার লগে? এখানে তোর কোন বাপ আছে দেখা আমারে। বাতাসে ঘন্টা বাজছে আর তুই আমারে আইয়া বলছ এখানে ফোলা মাইয়া আইছে। তোর লাইগা আসর থেকে উঠতে আইছি। ওইদিকে কি হইতাছে কে জানে। এই চল সব, এখানে কেউ নাই। অযথা সময় নষ্ট করা লাভ নাই। শালার মনে হয় পিনিক উঠছে।
ঝাড়ি খেয়ে চুপ করে গেল সুমন। আর কিছু না বলে সবার সাথে তাল মিলিয়ে আবারও মন্দিরের পিছন দিকে চলে গেল। যেতে যেতে আবারও একবার পিছনে তাকালো, কিন্তু কিছুই নজরে পড়ল না। অপরদিকে চোখ মুখ খিচে বন্ধ করে রইল অপরূপা। কান দুটো গরম হয়ে গেছে। লোকগুলোর কথার কি ছিরি ছি, মস্তিষ্ক অব্দি ঝাঁ ঝাঁ করে উঠল। তার উপর আবার পাশে ইফতিও দাঁড়িয়ে আছে। তীব্র অস্বস্তি ঘট হয়ে ঠাঁই দাঁড়িয়ে রইল অপরূপা। মুখ থেকে টু শব্দটুকুও করল না, চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ইফতিও কিছুটা বিব্রত হলো, তবে তা মুখে প্রকাশ করল না। এতক্ষণে স্পষ্ট বুঝতে পারছে যে তাদেরকেই খুঁজতে এসেছিল ওরা, না পেয়ে তাদের ভ্রম ভেবে চলে গিয়েছে। কিন্তু এবার তার মনে বেশ কৌতূহল জাগলো। যাবার সময় লোকগুলো একটা আসরের কথা বলেছিল, যা পরিষ্কার শুনতে পেল ইফতি। এই পরিত্যক্ত জলাকীর্ণ মন্দির প্রাঙ্গণে কিসের আসর বসাতে পারে তা ঠিকই বুঝতে পারল। কিছুক্ষণ আগে মন্দিরের প্রবেশদ্বারের কাছে পাওয়া সাদা পাউডারটা যে ড্রাগসই ছিল, এবার তা আরও নিশ্চিত হলো। ভিতরের কৌতূহলটাকে ভিতরেই চেপে রাখল ইফতি। ওদিকে যাওয়া ঠিক হবে না। সে একা থাকলে এক কথা ছিল, কিন্তু এখন সাথে অপরূপাও আছে। যে কোনো মুহূর্তে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তাই অপরূপাকে ফিসফিস করে বলল,
এখান থেকে চলো তাড়াতাড়ি, মন্দিরের পেছনে বাজে ছেলেদের আড্ডা আছে। এখানে থাকাটা আমাদের জন্য নিরাপদ নয়, যে কোনো মুহূর্তে ধরা পড়ে যেতে পারি।
অপরূপাও আর দ্বিরুক্তি করল না। সে তো তখন থেকেই চলে যাব চলে যাব করছে, কিন্তু ইফতির কারণে পারছিল না। এখন এখান থেকে মানে মানে কেটে পড়তে পারলেই বাঁচে। কথাগুলো ভেবে মন্দিরের পিছন থেকে বেরিয়ে এলো অপরূপা। সতর্কতার সহিত গুটি গুটি পায়ে এগিয়ে গেল সামনের সরু রাস্তাটা দিয়ে। খানিকটা দূরে যাওয়ার পরেই দাঁড়াতে হলো অপরূপাকে। একটি কাঁটাযুক্ত গাছের ডালে তার পরিহিত চাদরের কোনাটা আটকে গেছে। বিরক্ত হলো অপরূপা। যত অঘটন সব এই অসময়েই ঘটতে হবে নাকি? কপাল কুঁচকে জোরে সরে এক টান বসালো তাতে, কিন্তু বিধি বাম, চাদর তো হাতে আসলোই না, উল্টো ছিঁড়ে গিয়ে অর্ধেক অংশ ঝুলে রইল গাছে। হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল কিয়ৎক্ষণ। একবার হাতের মুঠোয় ধরে রাখা ছেঁড়া চাদর তো একবার গাছে ঝুলে থাকা অংশটির দিকে তাকালো। একটা দীর্ঘশ্বাস ফেলে হাত দিয়ে ছাড়াতে নিলেই কাটা ফুটে গেল ডান হাতের সাত হাত আঙ্গুলে। মৃদু স্বরে আর্তনাদ করে উঠল অপরূপা। সেই শব্দে থামতে হলো ইফতিকে। পিছন ফিরে অপরূপাকে দাঁড়িয়ে থাকতে দেখে দ্রুত পায়ে তার কাছে গিয়ে দাঁড়ালো। ব্যস্ত হাতে অপরূপার হাত ধরে চোখের সামনে ধরল। অন্ধকার থাকায় কিছু আঁচ করতে পারল না। পকেট থেকে ফোনটা বের করে ফ্ল্যাশ অন করলো। ক্ষতটা ছোট হলেও বেশ গভীর, অনেকটা রক্ত বের হয়ে গেছে। ছেঁড়া চাদরের অংশ বিশেষ দিয়ে চেপে ধরল ক্ষতটা। কিছুটা রাগ, উদ্বেগ এবং বিরক্তির সংমিশ্রণে চাপা স্বরে ধমকে উঠল,
স্টুপিড গার্ল, দেখে চলতে পারো না? এত বড় চাদর গায়ে দিয়েছো কেন? নিজেকে সামলাবে নাকি চাদরকে সামলাবে?
পরক্ষণেই জ্যাকেটের দিকে নজর যেতে অবাক হয়ে বলল,
বাহ, জামার উপর জ্যাকেট, তার উপর চাদর। বলি তোমাদের বাড়িতে কি কোনো ব্ল্যাঙ্কেট ছিল না? এতই যখন ঠান্ডা তাহলে ওটা গায়ে জড়িয়ে বেরোতে পারতে। স্টুপিড ননসেন্স কোথাকার।
তেতে উঠল অপরূপা। ব্যথায় তার চোখ মুখ বিকৃত হয়ে আছে। এর মধ্যে ইফতির কটাক্ষ যেন গায়ে নুনের ছিটা হয়ে বিঁধল। আক্রোশে ফেটে উঠল তার ব্যথাতুর নীলাভ মুখশ্রী। দাঁতে দাঁত চেপে কিছু বলতে যাবে তার আগেই শুনতে পেল কেউ উত্তেজিত হয়ে চেঁচিয়ে ডাকছে। ভয়ে চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেল অপরূপার। বা হাত দিয়ে চেপে ধরল ইফতির হাতটা। যে হাতটা দিয়ে ইফতি তার ক্ষতস্থান ধরে রেখেছিল, ইফতির হাতটাও শিথিল হয়ে গেল। কিছুক্ষণের জন্য তার চোখে মুখে ফুটে উঠল চিন্তার সরু রেখা। লোকগুলোর হইচই শোনা যাচ্ছে, হয়তো দল বেঁধে আবারও এগিয়ে আসে তাদের দিকে। এই ঠান্ডার মাঝেও কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল অপরূপার। হাত পাগুলোতে অস্বাভাবিক কম্পন সৃষ্টি হলো। শান্ত দৃষ্টিতে সবটা পর্যবেক্ষণ করে ইফতি। অপরূপার হাতটা নিজের হাতের মুঠোয় পুরে অত্যন্ত শীতল কণ্ঠে বলল,
রিল্যাক্স, এত ভয় পাওয়ার কিছু হয়নি, কিছু হবে না, আমি আছি তো।
আমি আছি তো। ছোট্ট বাক্যটিতে কিছুটা ভরসা পেলেও পুরোপুরি শান্ত হতে পারল না অপরূপা। শোরগোল যত কাছে আসছে ততই তার বুকের ভিতরের অস্থিরতাটা প্রবল হচ্ছে। মনে মনে কয়েকবার দোয়া পড়ে নিল, পানাহা চাইল আল্লাহর নিকট তাদের দিকে ধেয়ে আসা অজ্ঞাত বিপদ হতে। উস্কো খুস্কো চুল, ফ্যাকাশে মুখ, আরক্তিম চোখ নিয়ে এলোমেলো ভঙ্গিতে একটি বেতের তৈরি মোড়ায় বসে আছে অপরূপা। স্তব্ধ পাথরের মূর্তির ন্যায় চুপচাপ। কাল রাত থেকেই দু চোখের পাতা এক করেনি, যার কারণে চোখ মুখ ঈষৎ ফোলা ফোলা, গোলাপি ঠোঁট যুগলও শুকিয়ে কাঠ হয়ে রয়েছে। একটু একটু চামড়া উঠে গেছে সেথা হতে। চোখের জল শুকিয়ে গালের উপর লেপ্টে আছে। লাল ওড়না দ্বারা বেষ্টনী করে রাখা চুলগুলো এখন এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে মাটির উপর। তা তুলে খোপা করা কিংবা পুনরায় ওড়না দ্বারা বেষ্টনী করার কোনো ইচ্ছা জাগল না অপরূপার মনে। লোকের চোখে সে এখন পাপিষ্ঠা, ভ্রষ্টাচারী। এরকম মেয়েদের মাথায় কাপড় থাকলেই কি আর না থাকলেই বা, বরং কাপড় থাকলে বিষয়টা হাস্যকর, উপহাসের। বলা তো যায় না, যদি মাটি থেকে চুলগুলো তুলে হাত খোপা করে আবারও ওড়না দ্বারা আবৃত করার প্রচেষ্টা চালায় অপরূপা, তাহলে হয়তো পুনরায় কোনো তথাকথিত সমাজে বসবাস করা বয়োবৃদ্ধ বৃদ্ধা মুখ ঝামটা দিয়ে বলে উঠল। এই মুহূর্তে এসব কটুবাক্য শোনার কোনো এনার্জি নেই অপরূপার। কাল রাত থেকেই অনেকের কটু কথা, তিরস্কার, এমনকি নিজ চরিত্র নিয়েও অপ্রীতিকর সকল কথাবার্তা শুনে আসছে। কেউ একটিবার তাদের কথা কানে নিচ্ছে না পর্যন্ত, যে যার মতো বলে আসছে। কাঁদতে কাঁদতে এখন চোখের জলও শুকিয়ে গেছে, আর পানি পড়ছে না চোখ থেকে। কাঁদতে ইচ্ছাও করছে না, কিন্তু খুব কষ্ট হচ্ছে। দুঃখ কষ্টগুলো যেন এক একটা বুক ফাটা আর্তনাদ হয়ে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু পারছে না। লোক সম্মুখে বের হতে দিচ্ছে না সেগুলোকে অপরূপা। শুধু প্রচণ্ড আফসোস হচ্ছে এই ভেবে যে কেন ও ইফতির সাথে এখানে আসলো। যখন ইফতি ওকে এই গ্রামে আসার কথা বলল, তখন কেন সে বারণ করলো না? যদি বারণ করতো কিংবা এখানে না আসতো, তাহলে তো কিছুতেই এ ধরনের ভয়ানক পরিস্থিতিতে পড়তে হতো না। উৎসুক দৃষ্টিতে অপরূপার দিকে তাকিয়ে আছে এক উঠান ভর্তি মানুষ। কারো চোখে তীব্র ঘৃণা, রুষ্টতা, তো কারো চোখে উৎসুকতা। ছোট্ট ছেলেমেয়ে থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক যুবক যুবতী এবং বয়োবৃদ্ধারাও উপস্থিত রয়েছে এখানে। সকলের মাঝেই চাপা উত্তেজনা কাজ করছে। কাল রাতের মধ্যেই সারা গ্রাম রটে গেছে যে সনাতন ধর্মাবলম্বীদের পরিত্যক্ত জলাকীর্ণ মন্দিরে দুজন প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদেরকে ঘনিষ্ঠ অবস্থাতে হাতে নাতে ধরেছে অত্র এলাকারই কিছু যুবক এবং মধ্যবয়স্ক লোক। কিন্তু এই কথাগুলো ঠিক কতটুকু সত্য তা কেউ যাচাই করার চেষ্টাটুকু পর্যন্ত করে না। তার আগেই সবাই ছি ছি শুরু করে দিয়েছে। অথচ এখনো পর্যন্ত কাউকে কোনো কিছুই খোলাসা করে বলা হয়নি। সবাই নিজের মতো করে বানোয়াট কাহিনী রচনা করে ফেলেছে। উক্ত ঘটনায় সকল গ্রামবাসী ক্ষেপে আছে অপরূপাদের উপর, বিশেষ করে হিন্দু ধর্মের লোকেরা। মন্দির নামক পবিত্র স্থানে তারা কিছুতেই এই ধরনের অনাচার পাপচারিতা মেনে নেবে না, যতই তা পরিত্যক্ত হোক না কেন। এর একটা বিহিত না করে যেন স্বস্তি নেই কারো। স্বপ্নপুর গ্রাম থেকে চেয়ারম্যান সাহেবকে খবর দেওয়া হয়েছে সালিশ বসবে, তারপর তিনি যা বলবেন তাই হবে। এখন শুধু চেয়ারম্যান আসার অপেক্ষা। অনেকক্ষণ ধরে ইশতিয়াক সাহেবের ফোনে একের পর এক কল করে যাচ্ছে ইফতি, কিন্তু কিছুতেই ফোন ঢুকছে না, সুইচ অফ বলছে। তার নিজের ফোনটাও তার সাথে নেই যে অন্য উপায়ে তাদের সাথে যোগাযোগ করবে। কাল সন্ধ্যাবেলায় লোকগুলোর সাথে ধস্তাধস্তি করার এক ফাঁকে তার ফোনটা ওখানেই পড়ে যায়, পরে আর তার তোলা হয়নি। আর তার আগেই ওদের মধ্যে থেকে কেউ একজন গিয়ে গ্রামের কিছু লোকজনকে জড়ো করে তাদের উপর মিথ্যা দোষারোপ করে ফাঁসিয়ে দিয়েছে। আশ্চর্যজনকভাবে সবাই তাদের কথা বিশ্বাস করে ইফতি আর অপরূপার দিকে আঙুল তোলে। একটার পর একটা বাজে কথা বলে যাচ্ছে ওদের। কাল রাত থেকেই জোর করে আটকে রাখা হয়েছে দুজনকে। দুজন দুই কামরাতে বন্দী ছিল। এখানে আসার পর থেকেই আলাদা করে রাখা হয়েছে দুজনকে। হাঁসফাঁস করছে ইফতি, অপরূপা কেমন আছে, কি করছে এখন, তাকে ভুল বুঝছে না তো? এই বাজে পরিস্থিতিতে একা একা নিজেকে সামলাতে পারছে তো? ভেঙে পড়েনি তো? এরকম হাজারো প্রশ্ন কাল রাত থেকেই মস্তিষ্কে কিলবিল করছে, কিন্তু তার কিছু করার নেই। চাইলেও ও অপরূপার সাথে দেখা করতে দিচ্ছে না কেউ। সবার এক কথা,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.